দীর্ঘ দু বছর পর আগামীকাল মঙ্গলবার বীরভূমে ঢুকছেন বীরভূমের বাঘ Anubrata Mondal. হ্যাঁ, যে Anubrata Mondal দু বছর আগে গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এবং সেই Anubrata Mondal গত শুক্রবার জামিনে মুক্ত পেয়েছে। তার আইনজীবী দাবি করেছেন যে অনুব্রত মণ্ডলকে নিয়ে যে অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল তার কোনো প্রমাণ দিতে পারেনি সিবিআই, সেজন্যই সে জামিন পেয়েছে। এবং জামিনে মুক্ত হওয়ার পর তৃণমূলের মধ্যে একটা আনন্দ উৎফুল্ল দেখা দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বীরভূমের কেষ্ট যখন বাড়ি ফিরবে, জেল থেকে বেরোবে, তখন তাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে যেতে হবে। আর এই নিয়ে নানা বিতর্ক, নানা প্রশ্ন উঠেছিল। এখন তাকে বীরের বেশে ফিরিয়ে আনার জন্য প্রস্তুতি নিচ্ছেন তৃণমূল কংগ্রেস। উল্টো দিকে বামেরা বলছে চোর আবার ফিরছে, চোর আবার চুরি করবে। সিপিএম যেমন এইভাবে আক্রমণ করছে, পাশাপাশি রাজ্যের বিরোধী দল বিজেপি তারাও বলছে যে হয়তো সে জামিনে মুক্ত পেয়েছে, কিন্তু সিবিআই যদি চায় আবার তাকে গারদও পুরতে পারে। যখন তিনি গ্রেপ্তার হয়েছিলেন তখন মিডিয়ার হেডলাইন ছিল যে বাঘ এবার খাঁচায় বন্দী হয়েছে, কিন্তু দু বছর পর সেই খাঁচা থেকে বেরিয়ে গেল Anubrata Mondal. Anubrata Mondal বেরোনোর পর তৃণমূলের ভিতরে যেমন আনন্দ উচ্ছ্বাস রয়েছে, অন্যদিকে বিজেপির মনেও ভয় ঢুকেছে বলে মনে করছেন অনেকেই। কারণ অনুব্রত ছাড়া বীরভূম বিজেপি বেশ কিছু জায়গায় সংগঠন তৈরি করতে পেরেছিল, যদিও বীরভূমে দাগ কাটতে পারেনি কোনো আসনেই। লোকসভা নির্বাচনের দুটি আসনেই দুটোতেই তৃণমূল কংগ্রেস জিতেছে অনুব্রত ছাড়াই, কিন্তু বিজেপি যে একটা ব্যাপক অংশের ভোট পেয়েছিল অনুব্রত ছাড়াই, সেই ভয় তার কাজ করছে। সেই ভোটটা কি টিকিয়ে রাখতে পারবে বিজেপি, সেই নিয়ে যখন প্রশ্ন উঠছে, সেই নিয়ে যেমন প্রশ্ন উঠছে, উল্টো দিকে বিজেপি এবং সিপিএমের মনে ভয় ধরছে বলে মনে করছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তৃণমূলের দাবি যে বীরভূমের বাঘ আবার বীরভূমে ফিরছে। শুধু অনুব্রত মণ্ডলকে বীরভূমের মধ্যে সীমাবদ্ধ রাখা হবে না, বরং গোটা বাংলায় তাকে নিয়ে নাচবে তৃণমূল কংগ্রেস। সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, আগামী সাতাশ তারিখে দুটি বীরভূমে নতুন বাসের উদ্বোধন করতে চলেছে রাজ্যের শাসক দল, রাজ্যের ক্ষমতাসীন সরকার। আর সেই অনুব্রত মণ্ডলের হাত ধরেই সেই বাস দুটির উদ্বোধন হবে বলেই আমরা সূত্র মারফত খবর পেয়েছি। যদি তাই হয়, আবার কি মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবে, এ নিয়েও আবার প্রশ্ন রয়েছে। তবে রাজনৈতিক সূত্রের খবর, অনুব্রত মণ্ডলকে শুধু বীরভূমের মধ্যে নয়, এবার রাজ্য রাজনীতিতে নিয়ে আসতে চলেছে তৃণমূল কংগ্রেস। তবে সবচেয়ে বড় যে খবর সেটা হচ্ছে আগামীকাল Anubrata Mondal তিনি তার এলাকায় বীরভূমে দীর্ঘ দু বছর পর সে ফিরছে। আর সেই নিয়েই তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে একটা আবেগ, উদ্দীপনা, আনন্দের জোয়ার উঠছে। কালকে বীরভূমের মাটিতে ফিরে কি বার্তা দেন, কি বলেন Anubrata Mondal, সে খবর অবশ্যই আপনাদের জানাবো। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।